প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। অনেক অনেক ভয়ে আছো, টেনশনে আছো, সেটা হচ্ছে তোমাদের রিটেন প্রস্তুতি নিয়ে। সো আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলতে হাজির হয়েছি আমি বাংলা রিটেন নিয়ে। তোমাদের বাংলা রিটেন কিভাবে শুরু করবে এবং কি কি পড়বে এটা নিয়ে অনেকে কনফিউশনে আছো। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালে যেই সার্কুলার রয়েছে সেটা অনুযায়ী তোমাদেরকে আমি টপিকগুলো দেখাবো এবং এর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সো তোমাদেরকে আগেই দেখাতে চেষ্টা করছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে সার্কুলার দেওয়া হয়েছে সেখানে। সো এখানে দেখো পাঠ্যসূচিভুক্ত একটি পাঠের মূল ভাব, মানে মূল ভাব আছে, মূল ভাব ছিল, তারপর হচ্ছে কবিতার উদ্ধৃতি ব্যাখ্যা, উদ্ধৃত সংলাপ ব্যাখ্যা, লেখক বা কবি পরিচিতি, মিলকরণ, সেটা গদ্য অথবা কবিতা অথবা ব্যাকরণ ভিত্তিক হতে পারে। এরপর হচ্ছে সারাংশ সারমর্ম, বানান শুদ্ধি ও প্রমিতকরণ, সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখন, ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী মানে সংজ্ঞার্থ দৃষ্টান্ত, এমসিকিউ টাইপ না কিন্তু। এরপর হচ্ছে অনুবাদ অধিক গুরুত্ব পাবে, সৃজনশীল প্রশ্ন, বাগধারা। সো এই 12টা আইটেম থেকে তোমাদের প্রস্তুতি নিতে হবে এবং আমি তোমাদেরকে এখন একটু দেখাবো যে আসলে এই 12টার মধ্যে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলোকে তুমি প্রায়োরিটি দিবে। সো বিগত 5টি বছর যে 19-20 সেশন থেকে 2023-24 পর্যন্ত যে এই পরীক্ষাগুলো হয়েছে, এই পরীক্ষাগুলোতে আসলে কোন কোন টপিকগুলোকে প্রাধান্য দিয়েছে এবং তোমরা কিভাবে আসলে এই প্রস্তুতিগুলো নিবে। সো এখানে অনেকগুলো টপিক দেখে হয়তো ভয় পেতে পারো, ভয়ের কিছু নেই, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কোন কোন টপিকগুলোকে তুমি প্রায়োরিটি দিয়ে শুরু করবে। এমন না যে কোনো টপিক বাদ দিবে, জাস্ট হচ্ছে প্রায়োরিটি দিয়ে শুরু করবে কিভাবে সেটা একটু তোমাদেরকে দেখাই। প্রথম কথা হচ্ছে তোমরা একটু দেখো তোমাদের যেই কবিতার উদ্ধৃতি ব্যাখ্যা প্লাস গদ্য উপন্যাস নাটক প্রবন্ধের সংলাপ ব্যাখ্যা, সৃজনশীল প্রশ্ন, উদ্দীপক অনুচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর, মানে একটা উদ্দীপক দিয়ে দিবে বা অনুচ্ছেদ দিয়ে দিবে, সেখান থেকে তোমার প্রশ্ন দিবে, তোমরা যেটাকে সৃজনশীল ফেস করে আসছো, তাই না? সো এগুলো কিন্তু তোমরা এইচএসসির সাথে রিলেটেড। সো তোমাদের যে বাংলা সাহিত্য বইটা আছে, মানে গদ্য কবিতা, এগুলো থেকে তোমাদের কিন্তু রিটেন আসবেই। সো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, উদ্ধৃতি ব্যাখ্যা অথবা উদ্দীপক থেকে প্রশ্ন, এটা আসবেই, এটা তোমার পড়তে হবে, প্রতি বছর এসেছে, এক বছরও বাদ নাই যে আসেনি। সো এটা তোমাকে প্রায়োরিটি দিতে হবে। এই জন্য যখন তুমি প্রথম পত্র পড়বা, ওই প্রথম পত্র পড়ার সময় তুমি দেখবা যে আসলে এখানে কোন কোন ব্যাখ্যাগুলো আসে। সেক্ষেত্রে আমাদের যেই রিটেন ট্রিক্স বই আছে, রিটেন ট্রিক্স বই আমরা সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দিব ইনশাল্লাহ, টেনশন নাই। এবং আমাদের যেই ক্লাসগুলো হচ্ছে আইসিইউ ব্যাচের প্রথম পত্র, তোমাদের স্বর্ণ ভাইয়া যেভাবে ভেঙে ভেঙে পড়াচ্ছে, that's enough for you. And then সারাংশ সারমর্ম, এটা ইম্পর্টেন্ট। ভাব সম্প্রসারণ, দেখো সারাংশ সারমর্ম তোমরা কিন্তু স্কুল কলেজে পড়ে আসছো, সো এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, বাট এখান থেকে তোমাকে অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে এবং আমরা ইনশাল্লাহ সেগুলো সাজেশন দিয়ে দিব, তোমরা সেগুলো পড়বে এবং কিভাবে কমন না পড়লে লেখা যাবে সেটাও তোমাদেরকে শেখানো হবে ইনশাল্লাহ। ভাব সম্প্রসারণ রয়েছে, বানান শুদ্ধিকরণ, প্রমিতকরণ, বাক্য শুদ্ধিকরণ, বিরাম চিহ্ন, অনুবাদ, পদ পরিবর্তন, বিপরীত শব্দ, সমর্থক শব্দ, বাক্য গঠন, এই কয়েকটা টপিক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। So এই টপিকগুলোর প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই বলবো, যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা জানো যে বি ইউনিটে ভর্তি পরীক্ষা সায়েন্সের স্টুডেন্ট দিতে পারবে, আর্টসের স্টুডেন্ট দিতে পারবে, কমার্সের স্টুডেন্ট দিতে পারবে, সবাই কিন্তু বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সো সবাই যেহেতু পরীক্ষা দিতে পারবে, সো সবাইকে বলবো যে এই টপিকগুলো থেকে এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। অনেকের প্রশ্ন, ভাইয়া কি পড়বো বা কোথায় থেকে পড়বো? তো তোমরা যারা হচ্ছে রিটেন প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের রিটেন ট্রিক্স বি ইউনিটের জন্য বাংলা এবং ইংরেজির সম্পূর্ণ রিটেনের প্রস্তুতি তোমরা পেয়ে যাবা, ইংরেজির ফ্রি হ্যান্ড রাইটিং সহ পেয়ে যাবা। সো এই বইটা তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে হচ্ছে 011987446 460 এই নম্বরে কল দিয়ে তোমরা হচ্ছে অর্ডার করে ফেলতে পারবে। সো এখন কথা হচ্ছে অনেকেরই প্রশ্ন যারা আমাদের আইসিইউ ব্যাচে আছে যে ভাই আমাদের রিটেন প্রস্তুতি কি আমরা নিজেরা নেব? না, তোমাদের রিটেন প্রস্তুতি তোমরা নিজেরা নিবা না, তোমাদের রিটেন প্রস্তুতিটা আমরা নিজেরাই নিয়ে দিব তোমাদেরকে। ঢাবি লিখিত কোর্সের যে কোর্সটা রয়েছে তোমরা টোটালি ফ্রি পাবা। তোমাদের জন্য আলাদা বাংলা ইংরেজি ক্লাস, লিখিত পরীক্ষা হবে, মডেল টেস্ট, সো তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। ওকে, যারা কিনা আমাদের শুধু ঢাবি লিখিত কোর্স করতে চাচ্ছ তারাও ভর্তি হতে পারবে এই কোর্সটিতে। আর যারা আইসিইউ ব্যাচে ভর্তি হবে, মানে হচ্ছে আমাদের টোটাল ওভারঅল কোর্স, যেখানে আমাদের লেকচার শিট দেওয়া হবে, দেখো প্রত্যেকটা প্রিন্টেড লেকচার শিট দেওয়া হবে, এটাতে যারা ভর্তি হতে চাচ্ছ আইসিইউ ব্যাচ ওয়ানে, সময় কিন্তু বেশি নেই, খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারো আমাদের এই কোর্সে। অ্যান্ড then তোমাদের অনেকে বলেছে ভাইয়া কোন বইগুলো পড়তে হবে, অলরেডি আমি বলেছি, অনেকগুলো ভিডিওতে বলেছি, গ্রামারের জন্য, এমসিকিউর জন্য, তোমাদের ইংলিশ ফাউন্ডেশন, জিকে ফাউন্ডেশন, সাধারণ জ্ঞানের জন্য, লিখিতের জন্য, আর হচ্ছে টেক্সট বুকের জন্য। সো এই বইগুলো কালেক্ট করে নিতে পারো। আর যারা আইসিইউএসে ভর্তি হবে তাদের জন্য আমাদের লিখিত কোর্সটি একবারে ফ্রি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।